নমস্কার, Sutapa's Diary-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের অপূর্ব স্বাদের রুই পোস্ত বানিয়ে দেখাবো। তার জন্য আমি 600 গ্রাম রুই মাছ নিয়েছি। মাছগুলোর গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ ভাজার আগে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলে মাছ ভাজার টেস্টটা খুব ভালো হয়। এবার একটা ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে মাছের পিসগুলো দিয়ে দেব। মাছটা দুই পিঠ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার ঘরে একটু কড়া মাছ ভাজাই খায়। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। রুই পোস্তর জন্য আমি 3 চামচ পোস্ত একটা মিক্সিং জারে দিয়ে দুটো লঙ্কা এটা আমি বেটে নেব। এরপর ওই বাটিতেই দুটো বড় পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা, কিছুটা রসুন, একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এবার একটা কড়াই বসিয়ে ওই মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম। তেল গরম হলে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার গ্যাস একটু কমিয়ে ওই বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব।
এবার এতে স্বাদের জন্য নুন এবং টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি, রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। এটাও ভালো করে কষিয়ে নেব। পোস্ত আমার কষানো হয়ে গেছে। এবার গ্রেভির জন্য একটু জল দেব। আমি বেশি জল দেব না, খুব বেশি গ্রেভি রাখবো না। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটা সাইড রান্না হয়ে গেলে আরেকটা সাইড উল্টে দিচ্ছি। এবার আমি ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে রুই পোস্ত পরিবেশন করলাম। এবার ভাতে রুই পোস্ত আর চাটনি, এক গ্লাস জল।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।